আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো দুপুরে এখানে ভাবি কলা ঘন্ট করেছিল আর আমি ধুন্দল দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। তো দুটো তরকারি মাশাআল্লাহ খেতে বেশ মজা হয়েছিল, তবে কাঁচকলাটাই বেশি মজা হয়েছিল সবাই বলতেছিল আর কি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আমি আজ জারিফ রেডি হয়ে গিয়েছি। আমরা আজকেও যাচ্ছি একটু নানা বাড়িতে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর আজকের আকাশটা খুবই দারুণ ছিল, তাই আপনাদেরকে আজকের আকাশটাও একটু দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাইতে যাইতে একটা শসা তুলে নিচ্ছিলাম, ভাবছিলাম যে শসাটা খেতে খেতেই যাব। কচি শসা তো একদম খোসা সহকারেই খাওয়া যায়, এই শসাগুলো খেতে ভীষণ মজা লাগে। তো এদিকে নানা বাড়িতে আসলে অনেক আগে এসেছি, এখন একদম সন্ধ্যার আগ মুহূর্তে একটু নানা বাড়ির পিছন সাইডে এসেছি। পুকুরগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে কাজিনরা মিলে আমরা চলে এসেছি আমাদের প্রিয় একটা জায়গা ফটিকতলাতে। তো এখানে এসেই এখানকার মজার মজার বেগুনি খাওয়া শুরু করে দিয়েছি। এই দোকানের বেগুনিটা ভীষণ মজার, আমি আজকেই প্রথম খেয়েছি। এর আগে আসলে ফটিকতলাতে এসে এভাবে খাওয়া হয়নি, কারণ আমাদের বাড়ি থেকে কেউ এভাবে পছন্দ করে না। তো তারপরে কাজিনদেরকে চা খাওয়ার দাওয়াত দিয়ে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। তো বাড়িতে এসে এখানে বেশ কিছু রং চা বানিয়ে নিয়েছিলাম, সবার রিকোয়ারমেন্ট ছিল রং চা খাওয়ারই। তো তারপরে ওদের সবাইকে আসলে আর যেতে দেওয়া হয়নি, সবাইকে বলছিলাম যে কয়টা ডাল ভাত খেয়ে যাওয়ার জন্য, তাই এখানে একটু বেশি করে ডাল রান্না করে নিয়েছি। আর এখানে একটু পাঙাশ মাছ ভুনা করেছি। আমার হাতের এই পাঙাশ মাছ ভুনাটা বেশ মজার হয়ে থাকে, তাই সবাইকে বললাম যে আজকে আমি এই রেসিপিটাই করব। আর আজকে আব্বা বাজার থেকে একটা পাঙাশ আর একটা রুই মাছ নিয়ে এসেছিল, কিন্তু সবাই পাঙাশ খেতে চাচ্ছিল, তাই পাঙাশটাই রান্না করেছিলাম। তো এখানে সাথে একটু আলু ভর্তা, কোক ছিল আর লেবু কেটে নিয়েছিলাম। খুবই সাধারণ ছিল আজকের খাবার, কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এখানে আমি লাউ দিয়ে রুই মাছ রান্না করেছিলাম আর ভাবি করেছিল ছিম ভাজি। তো দুটো রান্নায় মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আশা করছি কালার দেখেই বুঝতে পারছেন। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো হঠাৎ দেখি আব্বা অনেক বড় সাইজের একটা কাতল মাছ নিয়ে চলে এসেছে। এই মাছটা আসলে ভাইয়া কিনে পাঠিয়েছে, ভাইয়া মাত্রই বাজারে গেল বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। তো আমরা আসলে কেউই জানতাম না যে ভাইয়া এত বড় সাইজের মাছ কিনে পাঠাবে, কারণ গতকালই আব্বা মোটামুটি বড় সাইজের দুইটা মাছ কিনেছে। আসলে ভাইয়াও বাজারে গিয়ে এই মাছটা পেয়েছে, তাই কিনে পাঠিয়েছে। সবসময় এত বড় সাইজের মাছ পাওয়া যায় না। তো এটা ছিল একটা কাতল মাছ, ৪ কেজি ওজনের। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তবে ছবি বা ভিডিওতে কিন্তু মাছটা বেশ ছোট দেখা যায়, বাস্তবে দেখতে আরও অনেক বড় ছিল। আর মাছটা কিন্তু একদম তাজা, দেখতেই পাচ্ছেন অলরেডি মাছটা কিন্তু নড়তেছে। আপনাদের কাছে এরকম টাটকা ফ্রেশ মাছ দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভাইয়া আমার আর ভাবিকে মাছটা কিনে পাঠিয়ে সারপ্রাইজ দিয়েছে, যেহেতু আমরা জানতাম না। তবে মাছটা দেখে আমরা দুজনে সত্যি অনেক অবাক হয়েছি, কারণ সচরাচর এত বড় সাইজের মাছ কিন্তু বাজারে খুব একটা দেখা যায় না, তবে হাটের দিনে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, মাছটা দেখে আমি আর ভাবি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলে কিভাবে কাটবো, যেহেতু মা বাড়িতে নেই। মা আবার এই টাইপের মাছ মোটামুটি ভালোই কাটতে পারে। তো পরে সালমা ভাবি ভাবির সাথে মাছ কাটায় হেল্প করে, আর মোটামুটি পুরো মাছটা ভাবি নিজেই কেটেছে মাশাআল্লাহ। ভাবিও ভালোই মাছ কাটতে পারে, তবে এত বড় সাইজের মাছ ভাবি আর মা দুজনে মিলেই কাটে। তো ওই জন্য ভাবি প্রথমে একটু চিন্তায় পড়ে গিয়েছিল, পরে মাছটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কেটেছে এবং সালমা ভাবি মাছটা ক্লিন করে দিয়েছে। আর আসলে কাতল মাছের মাথাটাই অনেক বড় থাকে, ওই জন্য মাছের পরিমাণ খুব একটা হয় না। তবে যতটুকু হয়েছে মাশাআল্লাহ মাছটা খুবই ফ্রেশ ছিল, আর পেটিগুলো অনেক মোটা মোটা ছিল, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এখন মোটামুটি অনেক রাত, আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এরকম হালকা শীতে অনেক রাতে এরকম মাছ ফ্রাই করে খাবো। তো আমি ভাবি আর ভাইয়া আমরা গভীর রাতে মাছটা ফ্রাই করে খাচ্ছিলাম। আর আমি আসলে যেহেতু ভাত পছন্দ করি, তাই এর সাথে অল্প একটু ভাতও খেয়েছিলাম। আর এদিকে ভাইয়া রাতে আসার সময় একটা রসমালাই এনেছিল, তো ঝাল খাওয়ার পরে মিষ্টি তো একটু খেতেই হয়, তো আমরা সেটাই করছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।